Welcome to Roma village story.
পাঁচটার সময় হাঁটতে যাবে।
Hi বন্ধুরা, দেখো আবার নতুন একটা ব্লগ শুরু করেছি। আর আমি তো এখন আছি বলেছি বাবার বাড়িতে, এখন কিছুদিন থাকবো। চলো, বাবা এসেছে কালকে বাড়ি, আর কি কি আজকে মাছ নিয়ে এসে দেখো অনেক রকম মাছ নিয়ে এসেছে। তোমরা দেখো পুরো ভিডিওটা, তোমার দিকে দেখাচ্ছি কত রকমের মাছ নিয়ে এসেছে। হাই বন্ধুরা, দেখো এখানে দেখো কত রকমের মাছ নিয়ে এসেছে। আর এইটা হচ্ছে দেশি চিকেন নিয়ে এসেছে। দেশি চিকেন খেতে খুব ভালোবাসি, ওই করে দেশি চিকেন এনেছে। আর এখানে দেখো কাতলা মাছ আছে এইটা। আর এইটা দেখো শঙ্কর মাছ, কত সুন্দর দেখো শঙ্কর মাছ। আর এইটা হচ্ছে বাটা নিয়ে এসেছে। আর এইটা দেখো,
দেশি চিংড়ি পুকুরে।
এটা দেশি চিংড়ি, এটা দেশি চিংড়ি, পুকুরের দেশি, পুকুরের দেশি চিংড়ি লাফাচ্ছে। এই এত রকমের মাছ নিয়ে এসেছে, কোনটা আজকে রান্না হবে দেখা যাক। চিকেনটা তো অবশ্যই হবে। ওই যে মা বসে আঁক খাচ্ছে, এই যে বাবা এখানে বসে আছে। হাই যে ছোটো ছেলে আর বড় ছেলে বাড়ি চলে গেছে। আর চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপর এখানে টিফিন খাওয়ার জন্যে পাউরুটি নিয়ে এসেছিলো। আমি পাউরুটিগুলোকে মাঝামাঝি কেটে, আর ডিম নিয়ে এসেছিলো, ডিম দিয়ে পাউরুটি দিয়ে আমি টোস্ট বানাচ্ছি। আর এইটাই টিফিনে খাওয়া দাওয়া হবে। তারপর এবার রান্নার দিকে যাব। এটা খেয়ে নিয়ে আমি খেতে প্রথমে বাবাকে দিয়ে দিয়েছি, তারপর এবার চলে এসেছে আমরা খেয়ে দিয়ে রান্নাঘরে। এই দেখো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে চিকেনটা বানাচ্ছি। দেশি চিকেন একটু ভালো করে কষে রান্না করতে হবে। চলো কি কি বানিয়েছি দেখো। এখানে দেখো বিচে কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ছেঁচকি বানিয়েছি। আর এটা মায়ের ঝোল বানিয়েছি বাটা মাছ দিয়ে আর সব সবজি দিয়ে হালকা মশলা দিয়ে একটু ঝোল করেছি। আর সবাই খেতে বসে গেছে, ওদিকে মা রে খাচ্ছে টেবিলে, আমি আর ছেলে নিচে বসে আছি। আমার নিচে বসেই খাওয়াটা ভালো, আর টেবিলে আমার যেন খুব অসুবিধা হয়। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর দেখো আবার সন্ধেবেলা একটুখানি একটু চা আর খেতে বসে গেছি। মা ওইখানে বসে আছে, আমি আর ছেলে বসে চা খাচ্ছি। আর বাবা একটু মানে বাজারের দিকে গেছে। চাটা খেয়ে এবার রাতের জন্যে কী রান্না হবে সেটাই করব। একটু হালকা মুড়ি নিয়ে নিয়েছিলাম, চা মুড়ি খাচ্ছি। আর দেখো এখানে খাই খেয়ে দিয়ে রাতে একটু আটা মাখিয়ে ফেলেছিলাম রুটি বানাবো বলে, আর রুটিটা এখানে বানিয়ে নিচ্ছি। আর রাতে হচ্ছে বাবা রুটি খায়, মাও মা অল্প, মায়ের শরীর খারাপ, রোজ রুটি খায় না, এক একদিন ভাত খায় আর এক একদিন রুটি খায়, অল্প করে একটা কি দুটো খাবে। আর দেখো দুপুরের এখানে চিকেন ছিল একটু আলাদা ঢেলে রেখেছিলাম বাটিতে, সেটাই রাতের হয়ে যাবে রুটি দিয়ে। এটাই আমরা তিনজনে খাবো। আর মা রুটি আর মায়ের ঝোল আছে, মা একটা রুটি খাবে আর ঝোল মায়ের যে সবজি দিয়ে ঝোল বানিয়েছিলাম মাছ দিয়ে, সেই ঝোল দিয়ে মা রুটিটা খাবে। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। চলো দেখা হবে আবার পরে ভিডিওয়। Tata, bye bye.